মিশারীর দাদি আর নানি আমাদের জন্য কত কত জিনিস পাঠিয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আমার মা আর শাশুড়ি মা আমাদের সবার জন্য জিনিসপত্র পাঠিয়েছেন। যেহেতু ওজনের একটা সীমাবদ্ধতা আছে, তো যতটুকু পেরেছে ততটুকুই পাঠাতে পেরেছে। যদি তারা পারতো তাহলে বিমান ভরেই আমাদের জন্য জিনিসপত্র পাঠাতো। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই আমার দুই মা বাংলাদেশ থেকে আমাদের সবার জন্য কি কি পাঠালো। আমার ছোট আম্মা জান আর ছোট আব্বা জান আগেই রেডি।
আমি ছোট না, বড়।
তুমি বড় আব্বা? যাই হোক, ওদের নানি আর দাদি কি কি পাঠাইছে সেগুলা দেখার জন্য ওরা খুবই এক্সাইটেড। আমরা বিসমিল্লাহ বলে প্যাকেটটা কাটি। প্রায় দশ থেকে বারো ঘন্টা এই প্যাকেটটা প্যাকেটিং অবস্থায় ছিল। এটার ভিতরের খাবার দাবারের কি অবস্থা আমরা কেউই জানি না। সকাল দশটায় প্যাকেট করা হয়, এখন বাংলাদেশ টাইম হচ্ছে রাত এগারোটা, তার মানে কত, পুরো তেরো ঘন্টা। তো এই প্যাকেটটা কিন্তু সরাসরি আমাদের রুমের মধ্যে আসে, যার মাধ্যমে আনা হয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। এই তো, এই তো তো এবার কিন্তু ডিপের জিনিস খুব একটা দেয়া হয় নাই, এজন্য প্যাকেটটা এখনো আস্ত রয়েছে। যেহেতু কার্টুন, এটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা ছিল যেহেতু গরমকাল। আম্মা জান, তোমার জীবনের প্রথম পার্সেল বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে, বুঝছো? চলো দেখি কি কি দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি? ও, এটার মধ্যে কাপড় চোপড় আছে, এটা আমরা রাখি এক সাইডে। আচ্ছা, আগে আমরা এগুলাই দেখি যেগুলো উপরে আছে। এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের একদম নিজস্ব ফ্রেশ শাক, পাঁচমিশালি শাক, কারণ আমার খুবই পছন্দের জিনিস এটা। ওই যে নিয়ে নিতেছে।
তার গায়ে বাবা দিয়েছে।
এগুলা কি তোমার? তুমি যে ধরছো। তারপর দেখা যাচ্ছে এখানে মুরগির মাংস, সাইডে রাখি। এরপরে রয়েছে এখানে দেখেন, তারপরে এই যে এখানে দেখেন গাছের, একদম গাছের বোম্বাই মরিচ। কিছু হচ্ছে আমার শ্বশুর বাড়ির গাছের, কিছু হচ্ছে আমার বাপের বাড়ির গাছের। তো মিশারিরা বুঝে বাংলাদেশে বোম্বাই মরিচের গাছ লাগাই রেখে আসছিল, আপনাদের মনে আছে? ওই গাছে মরিচ ধরছে, মানুষ খাইয়া খুইয়া শেষ, চারটা মরিচ আছিল তাও কড়া, ওইগুলাই দিয়ে দিছে। তারপরে পাঠানো হয়েছে আম, এগুলো হচ্ছে মিশারিদের বাড়ির আম, তাদের গাছের আম। যদি পারতো তাহলে আরো কত কিছু যে পাঠাইতো। ওই যে বললাম ওজনের সীমাবদ্ধতা।
এগুলা কি পাকবো গো না কাঁচাই আচার বানাইতে হইব? তারপরে এটার মধ্যে রয়েছে শুটকি, কয়েক রকমের শুটকি, লইট্টা শুটকি, ছুরি শুটকি, চান্দা শুটকি, মলা শুটকি। তারপরে যেটা, এটা খুবই আকর্ষণীয় একটা জিনিস, মূলত এই জিনিসটার জন্যই বলা হয়েছে যে বাংলাদেশ থেকে পার্সেল পাঠাইতো, সেটা হচ্ছে এই যে দেখেন লিচু মিশারি, তোমার ফেভারিট। চলো আমরা ঢালি এটা। এখানে দুইশো লিচি পাঠানো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এই যে দেখেন লিচির বস্তা, দেখেছেন? এটাই হচ্ছে সেরা। এই জিনিসগুলো কিন্তু সৌদি আরবে খুব একটা দেখা যায় না, দেখা গেল বাংলাদেশের লিচি পাওয়া যায় না বললেই চলে। যদি আগে থেকে অর্ডার দিয়ে রাখে তাহলে তারা এনে দেয়, এবং প্রচুর দাম। তো মিশারির পছন্দের মিশরাতে তো এখনো পর্যন্ত কোনো ফল বিসমিল্লাহ করে নাই। আমা দেশি ফল খাইবা এবার তুমি, দেশি ফল, দেশি ফল। যাই হোক, আর কি কি পাঠানো হয়েছে চলুন আমরা দেখি। এগুলো হচ্ছে শুকনা মরিচ, ঝাল শুকনা মরিচ যেটা। এরপরে এখানে রয়েছে শুটকি, চেপা শুটকি, যেটা কিনা আমাদের সবার খুবই পছন্দ, বিশেষ করে কাঁঠাল বিচি দিয়ে যেটা রান্না করা হয়। এখন রয়েছে আরো একটা আকর্ষণীয় জিনিস, যদিও বাংলাদেশিদের জন্য এটা কিছুই না, কিন্তু যারা দেশের বাইরে থাকে তাদের জন্য এটা হচ্ছে একটা আউশের জিনিস। সেটা হচ্ছে এই যে দেখেন মিশরাত, দেখো জ্যাকফ্রুট, বাংলাদেশের জাতীয় ফল। দেখো তুমি জীবনের প্রথম দেখো, হাত দাও, হাত দাও, এটা কি গো আম্মা? এটা পাকলে তুমি খাবে? জীবনের প্রথম তোমাকে কাঁঠাল খাওয়াবো, লিচু খাওয়াবো, আম খাওয়াবো ইনশাল্লাহ। এই যে দেখেন কাঁঠাল, কিন্তু এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, এটাও কিন্তু মিশারিদের গাছের কাঁঠাল, বাড়তি হইছে। তারপরে শেষ, আর কিছু নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই কয়েকটা জিনিসে হচ্ছে সাড়ে পনেরো কেজি, মানে প্যাকেটটা সহ ওজন হচ্ছে সাড়ে পনেরো কেজি। যদি বিশ কেজি জিনিস দিতে পারতো তাহলে দেখা যেত আরো একটা কাঁঠাল দিত, কিংবা গরুর মাংস দিতে পারতো, কিংবা মুরগির মাংস আরো দিতে পারতো। তো এতেই আলহামদুলিল্লাহ দুই মা এত যত্ন করে এত ভালোবেসে যে জিনিসগুলো আমাদের সবার জন্য পাঠিয়েছে, আমরা খাবো, তাদের জন্য, তাদের কথা মনে করবো আর তাদের জন্য অনেক অনেক দোয়া করব। তো কাঁঠালটা পাকতে দুই তিন দিন তো সময় লাগবেই।
এই যে দেখো, এই যে দেখো কত কত লিচি, এই যে দেখো কত কত লিচি তোমার জন্য পাঠানো হয়েছে, দেখো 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 দেখো। তো অনেকেই জিজ্ঞেস করেন যে এই জিনিসপত্রগুলো আমরা বাংলাদেশ থেকে কিভাবে আনাই। তো মিশারীর আব্বুর আন্ডারে যে লোকজন কাজ করে তারা যখন বাংলাদেশে ছুটিতে যায়, আবার যখন ফেরত আসে তাদের কাছে এই জিনিসগুলো দিয়ে দেয়। তো আমার আব্বা এয়ারপোর্টে গিয়ে এই জিনিসগুলো সুন্দর করে প্যাকেটিং করে তারপর লোকটার কাছে দিয়ে দিয়েছেন এবং লোকটাও সুন্দর করে এনে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তো যদি মিশারীর আব্বুর লোক না হতো তাহলে কিন্তু এত এত জিনিস কখনোই আনতো না। তো যিনি এনেছেন তাকে তো আগেই ধন্যবাদ দিয়েছি, এখন আবারও ধন্যবাদ দিচ্ছি, কারণ উনি অনেক কষ্ট করে আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছেন। তো খাবো এখন সবাই মিলে, আর আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও।